নমস্কার, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি দেবকুমার বিশ্বাস। আজ তোমাদেরকে আমি বিদেশে কাজ করার যে এক্সপিরিয়েন্স সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করব। কাজ করার নিয়ম কানুন, কোম্পানির রুলস, সেফটিতে যেমন লাইফ এক্সপিরিয়েন্স, এগুলো আমি তোমাদেরকে দেখাবো। কোম্পানির রুলসকে ফলো না করলে,
हेलमेट जरूर पहनें। इससे ऊपर से गिरने वाली वस्तु से अपने हाथों को छोटी मोटी चोट।
সেফটিকে ফলো না করলে প্রথমে তোমাকে ওয়ার্নিং দেবে, নেক্সট টাইম তোমাকে পাঠিয়ে দেবে বাড়ি। তুমি এক মাস হও কিংবা এক বছর হও, তুমি যতদিনই থাকো না কেন তাতে কোম্পানির কোনো যায় আসে না।
अच्छा।
তুমি রুলসকে ফলো করবে না, তোমাকে বাড়ি পাঠিয়ে দেবে। তার জন্য বলি সবসময় সেফটি ফার্স্ট।
अच्छा।
মেন শু, চশমা, হেলমেট, হ্যান্ড গ্লাভস এগুলো অতি অবশ্যই প্রয়োজন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। চলো তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক প্রথম থেকে। পৌঁছে গেছি সাইডে, বাস থেকে নামলাম। এখন গুটি গুটি পায়ে আগাবো। এখন ফার্স্ট গিয়ে আমাদের ফেস মারতে হবে। এই ওয়েদারটা যদি সারাদিন থাকে মানুষ একটু কাজ করে শান্তি পায়, কিন্তু তা না, আটটা বেজে গেলে পারে আর থাকা যায় না, রোদের এত টেম্পার। তো বন্ধুরা ফেস মারতে চলে আসলাম। ডিউটি জয়েন্ট টাইম ইন আর ছুটির টাইমে আউট। এবার চলে যাব হাজরে পেপারে সাইন করতে। এটা আমাদের জন্য নয়, এটা অন্যজন। আমি এখান থেকে চলে যাব আমাদের জন্যে। ফার্স্টে গিয়ে আমাদের গ্রুপের সাথে দেখা করব, আমার দোস্তদের সাথে।
দেখি কে আছে। ওয়াও, ট্যাগরা চান্না, এটা আমার দোস্ত, খুব লজ্জা পায় ক্যামেরার সামনে। চলে যাব। এটা আমার সুভাষ আন্না, এটা জয় আন্না, এটা বালাকৃষ্ণ আন্না। এটা এটা আমাদের জনের পেপার, পেপারে সবাই সাইন করছে, আমার সাইন করা হয়ে গেছে। এই যে নম্বরটা দেখলে এটা হটলাইন নম্বর, এমার্জেন্সি কারোর কিছু হলে এই নম্বরে কল করতে হয়। এবার চলে যাব আমরা সেফটি মিটিংয়ে, মিটিং কমপ্লিট। এবার আমাদের তৈরি হবে ওয়ার্কিং পারমিট। এটা যে যেখানে কাজ করবে সেই জায়গার পারমিট। এবার চলে আসলাম কাজের জিনিসপত্র নিতে। এটা স্টোর আমাদের। এখানে কোম্পানির আইডি কার্ডের আইডি নম্বর বলতে হয় তোমার, আর ফোরম্যানের নাম বলতে হয়। কি কি জিনিস লাগবে সেটা বললে এখান থেকে পেয়ে যাবে।
Double four double zero
Double zero.
পাঁচ বেল্ট
Foreman एक लाख।
এক লাখ
पच्चीस का
পাঁচ বেল্ট।
बेड लेके जाएगा एक बार।
একটা জিনিস দেখাই তোমাদের, এই যে বেল্ট দেখছো, বেল্টের গায়ে দেখো লাল টেপ মারা আছে, এটা হলো এই মাসের পারমিট। তুমি এখানে যা কিছু দেখবে সব কিছুই টেপ মারা থাকবে, সেই মাসের পারমিটের টেপ। এটা লাল টেপ। ওইদিকে দেখো তার ওয়্যার দেখাবো, ওই ওয়্যারেও মারা আছে, মেশিনে মারা আছে, হিলটিতে মারা আছে, সব কিছুতেই। ওই টেপ মারা না থাকলে পারে সেফটি ধরবে, ধরে কাজ বন্ধ করে দেবে। আরেকটা কথা তোমাদের বলি, যে পারমিট পেপারে সাইন করলাম ওই পেপারের কাজ হলো তুমি যেখানে কাজ করবে শুধু সেই জায়গার পারমিশনটাই দেবে। যে কাজ শেষ হয়ে গেলে তুমি অন্য কোথাও গিয়ে কাজ করবে তা কিন্তু পারবে না। অন্য জায়গায় কাজ করতে গেলে আবার তোমাকে নতুন করে বানাতে হবে পারমিট, সাইন করে আসতে হবে সেফটির কাছ থেকে, তারপরে তুমি অন্য সাইডে গিয়ে কাজ করতে পারবে। আর বন্ধুরা, তোমাদের যে হটলাইন নম্বরটা দেখালাম ওটার কাজ হলো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কেউ কাউকে দেখতে পেলে না, তখন ওই নম্বরে যে কেউ কল করলেই হবে। সামান নিয়ে চলে এসেছি আমরা, একটু সেলফি তোলার কথা বলে কিন্তু ভিডিও হয়ে গেছে। এখন যাব বন্ধুরা আমরা হলো কাজের গন্তব্যস্থলে। চলো আন্না, এবার সবাই মিলে যাব আমাদের যন্ত্রপাতি নিয়ে কাজের সাইডে। আমাদের কাজ হলো আজকে একটা কাপলারওয়ালা বিমকে রেডি করতে হবে, আর একটা কাপলারকে চিপিং করে ওটাকে রেডি করতে হবে। তো আমরা রেডি, আমাদের বিম রেডি হয়ে গেছে। এদিকে হিলটিতেও কাজ চলছে।
এইদিকে আমার আর এক বন্ধুরা কি করছে দেখো, এদিকে চারজনা মিলে এই পাইপগুলোকে ঠিক করে রাখছে। এখান থেকে মালগুলো অন্য জায়গায় আবার ট্রান্সফার হবে গাড়িতে করে। এদের স্টোরে কাজই হলো শুধু মাল তারকিব করা, মানে মাল গোছানো, এক জায়গায় করা। বড় বড় গাড়ি আসবে, আবার লোড করে দেবে। তো আমাদের টিফিন টাইম হয়ে গেছে, এখন যাব আমরা। এখন আন্না দেখো কি করে। দেখো বন্ধুরা, কাজের মধ্যে একটু ইয়ার্কি আড্ডা না মারলে হয় না, হেভি সুন্দর কাজের মধ্যে একটা ইয়ার্কি আড্ডা।
कुछ ऐसा करते ए हम लोग पूरा बनाया, ए हम लोग पूरा बनाया।
তো বন্ধুরা, আমাদের এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন যাব জল ভরবো, জল ভরে আমাদের যেতে হবে। তো বন্ধুরা, এটা হলো আমাদের পানীয় জলের ব্যবস্থা, পানীয় জল। এবার চলে যাব আমাদের। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই দেখো সব পার্সেল চলে এসছে, এরকম পার্সেল আসে। খাবার যারা দেন তারা সব কিছু আগে গুছিয়ে নিচ্ছে, গোছানো হয়ে গেলে সবাইকে ডাকবে, ওখান থেকে নিয়ে নেবে। লেবু, কত সুন্দর সুন্দর লেবু। খাবার সাথে একটা করে ফল থাকে প্রত্যেক। আমার খাবার নিয়ে চলে এসেছি, এবার আমি রেডি হচ্ছি, খাবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেলে, টিফিন টাইম শেষ হলে একটু রেস্ট করতে হবে। রেস্ট হয়ে গেলে আবার আমার কাজে। খাবারে দিয়েছে ডাল, সবজি আর চিকেন। রান্নাটা অতটা ভালো হয় না, কিন্তু কি করা যাবে। প্যাকেট খোলা কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চালু হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি একটু উপরে এসেছি, আমাদের ডিউটিটা শুরু হয়ে গেছে। আমরা দুজনে একটু উপরটা সাইডটাকে দেখাতে এসেছি তোমাদেরকে বন্ধুরা। দেখো কত বড় সাইড, পঁয়ষট্টিটা টাওয়ার ক্রেন লেগে আছে। আর বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে কাজটা তোমাদের দেখালাম না, উপরের সাইডটা দেখাবো বলে। আমাদের কাজটা হয়ে গেছে। এই দেখো আমাদের কাজ। খাওয়া কেমিক্যাল দিয়ে এই স্টিলগুলোকে আমরা লাগিয়েছি, এই কলমগুলোকে চিপিং করে আবার নতুন স্টিল দিয়ে আবার এখানে ওয়াল হবে। আশা করি ভিডিওটা দেখে বন্ধুরা তোমাদের কাজে লাগবে। তাহলে এটাই ছিল বিদেশে কাজ করার আসল নিয়ম কানুন, বাস্তব জীবন। এটা তোমাদের জন্য, যারা আসতে চাও নতুন নতুন বিদেশে, তোমাদের জন্য ভিডিওটা। ডিউটি যেমন নিয়ম মেনে শুরু করতে হয়, ডিউটি আবার নিয়ম মেনেই শেষ করতে হয়। না মানলে তোমাকে ওয়ার্নিং লেটার দেবে, আর first time warning letter, next time তোমাকে টার্মিনেট করে দেবে। তুমি যে এত টাকা খরচা করে বিদেশে এসছো, তো সেটা তুমি বুঝে শুনেই তোমাকে রুলসকে ফলো করতে হবে, নাহলে সব বেকার। টার্মিনেট করা মানে তোমাকে বাড়ি পাঠিয়ে দেওয়া। তুমি এক মাসে আসো, দু মাসে আসো, সেগুলো কোম্পানি দেখবে না, কারণ তুমি কোম্পানির রুলসকে ফলো করো না, সেই কারণে তোমাকে টার্মিনেট করবে।